লালপুরের ছয় রাস্তা মণ্ডলপাড়া গ্রামের বাদশা জন্ম থেকেই শারীরিক প্রতিবন্ধী। থাকেন ভাঙ্গা জরাজীর্ণ টিনের ছাউনিতে। বাবা ইসলাম মানসিক প্রতিবন্ধী, মা শেফালি বেগম কাজ করেন খাবার হোটেলে। এই থেকে যা আয় তা দিয়েই কোনো রকমে চলে সংসার।
স্বামী ওই আঠারো উনিশ বছর ধরেই পাগল, আমি আঠারো উনিশ বছর ধরেই কাজ করে খাই। এটা আজ আঠারো উনিশ বছর প্রতিবন্ধী, আমার স্বামী আজ আঠারো উনিশ বছর ধরেই কামাই করে না। আমি একজনের বাসায় কামাই করি, করি রান্না বাড়া করি, করি আমার ছেলেপিলি সংসার চালাই। আমার তিনটি ছেলে, বড়টা ধরেন ভালো, মাঝিটা প্রতিবন্ধী, ছোটটা কেবল হলে ছোট ভাই।
কাজ শেষে বাড়ি ফিরে সন্তানের আদর যত্নে কমতি রাখে না মা শেফালি। তবে সন্তানের এমন পরিস্থিতির কষ্টটাও নেহাত কম নয়।
এখন ছেলেপিলিকে আমি মা আমি ফেলি তো দিতে পারিনি, আমার এই ছেলে সবাই ফেলে দিতে পারছে, কিন্তু আমি ফেলে দিতে পারিনি। এই জন্যই হলো ধরেন এই কাজ কাম করে ছেলেপিলি মানুষ করছি। স্বামী তো সারা জীবন কামাই করে আমার কোনোদিনই ভাত দিতে পারিনি, এখন আমি নিজে কামাই করি, এখন এই ছেলে ডাকলি আমার মরণ। ধরেন এই
হুইল চেয়ার না থাকায় হাতের আঙ্গুলের ওপর ভর দিয়েই মাটি ঘেঁষে চলাচল করে বাদশা। এতে তার খুব কষ্ট হয়। এমন পরিস্থিতিতে ভাঙ্গা ঘর মেরামত ও হুইল চেয়ার পেলে বাদশার জীবনে কিছুটা স্বস্তি ফিরবে বলে জানান প্রতিবেশীরা।
কাজ করে খায়, ছেলেটা প্রতিবন্ধ, স্বামীও কামাই করে না, পাগলা হয়ে বেড়া বেড়ায় পথে ঘাটে এখানে ওখানে, ভাত দেয় না ওকে। মহিলা কাম করেই খায় বাবা।
আমি তো পাগল, মানসিক লোকের পাগল ছাগল ঘুরে বেড়ায়। আর একটা ছেলে হলে পঙ্গু, আর বউ হলে হোটেলে কাজ করে খায়, এই ঘর বাড়ি ভাঙা, এই পারমাণবিক সংসারটা চালায় ওর বই।
ঘর বাড়ি ভাঙা।
কিছু যদি মানুষ সহযোগিতা করে তাহলে মানুষ চল, এই বেচারিটা চলতে পারে।
সজিবুল হৃদয়, লালপুর।